নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা তেলাকুচো পাতার চচ্চড়ি করে আপনাদের করে দেখাচ্ছি। কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়াটা তাতলে আমি এবার ওর মধ্যে তেল দেব। তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিতে হবে। তেলটা একটু তাপতে দিতে হবে। এটা গরম হয়ে গেছে, এবার আমি বড়িগুলো ওই তেলে দিয়ে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি। এর মধ্যে আমি তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপর এগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে ওতে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। তারপর এবার আমি কচুগুলো এবার ওই আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে দুটোকে এবার ভেজে নেব। এবার আলুগুলো আর কচুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। এবার আমি বেগুনটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, ওর মধ্যে এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলোকে একটু ভালোভাবে এর সাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার আমি শাকটা দিয়ে এবার একটু চাপা দিয়ে দিলাম। এবার আমি চাপাটা খুলে নিচ্ছি, নিয়ে একটু নাড়াচাড়া করে এর একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম এতে। তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা আপনারা দেখে দিয়ে দেবেন। এবার এর সাথে আমি বড়িটাও অ্যাড করে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে, আর এতে জল দেবো না, এতেই হয়ে যাবে, তবে এতেই সেদ্ধ হয়ে যাবে এটা। এবার আমি এটা চাপা দিয়ে দিলাম। চাপাটা খুলে দেখছি, এবার শাকটা হয়ে গেছে। এবার এতে আমি পরিমাণ মতন একটু চিনি দিয়ে দেবো। আপনারা স্বাদ বুঝে চিনিটা দিয়ে দেবেন। আমি চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে এবার শাকটা আমি লাবিয়ে নেব। এবার আমি শাকটা এবার লাবিয়ে নিলাম। আপনারা একদিন এইরকমভাবে তেলাকুচো পাতা শাক রান্না করে দেখবেন, হেভি সুন্দর খেতে লাগে, আপনাদের খুব সুন্দর ভালো লাগবে। নমস্কার।